আলু চাষে করণীয়। আলু বাংলাদেশের একটি অন্যতম জনপ্রিয় সবজি, সেই সঙ্গে অর্থকারী ফসলও। প্রথমে জমি নির্বাচন। বেলে বা বেলে দোআঁশ মাটিতে আলু ভালো হয়। সূর্যের আলো প্রচুর পড়ে এমন মাঝারি উঁচু জমি আলু চাষের জন্য নির্বাচন করা উচিত। জমিতে পানি সেচ দেওয়া ও পানি নিষ্কাশনের উপযুক্ত ব্যবস্থা থাকা প্রয়োজন। এজন্য জমি সমতল করতে হবে। যেহেতু আলু মাটির নিচের ফসল, তাই জমি গভীর চাষ দিতে হয়। জমি চাষ দেওয়ার পর 7 থেকে 15 দিন রোদে ফেলে শুকিয়ে নিতে হয়। এতে মাটির নিচে থাকা বিভিন্ন পোকা, পোকার কীড়া ও পুত্তলি এবং রোগ জীবাণু রোদের আলো ও তাপের সংস্পর্শে এসে নষ্ট হয়ে যায়। আড়াআড়ি চাষ দিয়ে মাটি এমনভাবে চিকন ও ঝুরঝুরে করতে হবে যেন মাটির মধ্যে বাতাস চলাচল ভালোভাবে করতে পারে, যাতে আলুর টিউবার গঠন কাজটি সহজ হয়। চাষের শেষে জমির সব আগাছা ও আগের ফসলের অবশিষ্ট অংশ সংগ্রহ করে দূরে কোথাও পুঁতে বা পুড়িয়ে ফেলতে হবে। তবে জমি তৈরির আগে মাটি শোধন করে নিতে পারলে ভালো হয়। এতে আলু ঢলে পড়া রোগ প্রতিরোধ করা যায়। আগের বছর ঢলে পড়া রোগ হয়নি বা রোগ হয়েছে এমন যে কোনো জমিতেই মাটি শোধন করে নিতে হয়। শেষ চাষের আগে বিঘা প্রতি 4 থেকে 5 কেজি ব্লিচিং পাউডার ছিটিয়ে চাষ দিয়ে সেচ দিতে হয়। ব্লিচিং পাউডার জমির মাটির সঙ্গে মেশানোর পর জমিতে অবশ্যই জো অবস্থায় থাকতে হবে। এভাবে 28 থেকে 30 দিন জমি ফেলে রাখতে হবে। এতে জমির মাটি শোধন হয়, অর্থাৎ মাটির বিশেষ বিশেষ রোগ জীবাণু ধ্বংস হয় বা তাদের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। বীজ আলু যদি খারাপ হয় তাহলে আলু চাষের সব আয়োজনই বিফলে যেতে বাধ্য। তাই যে কারো কাছ থেকে বীজ আলু সংগ্রহ না করে এমন উৎস থেকে বীজ সংগ্রহ করতে হবে যেন আলুর বীজ খারাপ হলে তার জন্য জবাবদিহিতা থাকে। বীজ সংগ্রহের পর বীজ শোধন করতে হয়। এজন্য বিশেষ কোনো ব্যবস্থা না থাকলেও চলে। যেমন কেউ কেউ কার্বনডাজিম জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করে থাকেন। এ জাতীয় ছত্রাকনাশক বীজ আলু শোধনে ব্যবহার করলে 1 গ্রাম ছত্রাকনাশক 1 লিটার পানিতে মিশিয়ে 1 কেজি কাটা বীজ আলু 5 মিনিট ডুবিয়ে রাখলে বীজবাহিত ছত্রাক ঘটিত রোগ জীবাণু ধ্বংস হয়। আলুর ঢলে পড়া ও গোড়া পচা রোগ প্রতিরোধে প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে স্ট্রেপ্টোমাইসিন মিশ্রিত করতে হয়। বীজ আলু সংগ্রহের পর কাটার আগে আলো বাতাসে চলাচল করে এমন পরিষ্কার সমতল জায়গায় বস্তা খুলে আলু বের করে 1 থেকে 1.5 ফুট স্তূপ বা হিপ করে ছড়িয়ে রাখতে হবে। মাঝে মধ্যে উলট পালট করতে হবে। বীজ আলু শুধু লম্বালম্বি এমনভাবে দুই ভাগ করে সমভাবে কাটতে হয় যাতে কর্তিত দু অংশে কমপক্ষে দুটি করে চোখ থাকে। এই অংশের ওজন 25 থেকে 30 গ্রাম এবং 3 থেকে 4 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট হতে হয়। আলু রোপণের উপযুক্ত সময় নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে শেষ পর্যন্ত। দিন পিছালে শীতে গাছের বৃদ্ধি কমে। গাছ খুব বেশি বড় হওয়ার আগেই টিউবার গঠন কাজ শুরু হয়ে যায়। এতে টিউবার সংখ্যা কমে যায়। শীতে 15 ডিগ্রি সেলসিয়াসের টিউবার গঠন ভালো হয়। ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আলু বীজ রোপণ করা যায়, তবে ফলনও অনুপাতিক হারে কমে যায়। আলু চাষে কম্পোস্ট সার ব্যবহার। আলু চাষে কম্পোস্ট সার ব্যবহার না করা ভালো, কারণ যেসব কম্পোস্ট উৎপাদন হিসাবে শাকসবজির উচ্ছিষ্ট অংশ বা গাছগাছড়া বা যে কোনো জৈব জিনিসের পচনশীল অংশ ব্যবহার করা হয়, সেসবের সাথে ঢলে পড়া রোগের রোগ জীবাণু থাকতে পারে, যা এই রোগের সম্ভাবনা বাড়িয়ে দেয়। এই জন্য কম্পোস্টের পরিবর্তে ভালোভাবে পচানো শুকনো গোবর সারই জৈব সার হিসাবে ব্যবহার করা ভালো। তবে সবথেকে ভালো বায়োগ্যাস প্ল্যান্ট থেকে সংগ্রহ করা শুকনো সার। আলু চাষে সার প্রয়োগ। আলু চাষে একর প্রতি urea 112 KG, TSP 75 KG, MOP 112 KG, gypsum 40 KG, zinc sulphate 5 KG এবং বোরন সার 4 কেজি ব্যবহার করতে হয়। অর্ধেক ইউরিয়া, অর্ধেক এমওপি ও সম্পূর্ণ টিএসপি একসাথে মিশিয়ে বীজ আলু বপনের পর নালায় সার দিতে হয়। বাকি সার রোপণের 35 থেকে 40 দিনের মধ্যে উপরে প্রয়োগ করতে হয়। জিপসাম, জিঙ্ক সালফেট এবং বোরন সার শেষ চাষের সময় ছিটিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হয়। যেসব অঞ্চলের মাটিতে ম্যাগনেসিয়াম ঘাটতি আছে সেসব অঞ্চলে ম্যাগনেসিয়াম সার শেষ চাষের সময় প্রয়োগ করতে হয়। উপরি সার প্রয়োগের পর আলুর সারিতে বা গাছের গোড়ায় উঁচু করে প্রায় 20 সেন্টিমিটার মাটি তুলে দিতে হয়। ভেলির গোড়া চওড়া রাখার জন্য 15 সেন্টিমিটার প্রস্থের ছোট কোদাল ব্যবহার করতে হয়। মাটি তোলার সময় লক্ষ্য রাখতে হবে যেন কোদালের সাথে সাথে প্রয়োগক্রিয় সার উঠে না আসে। আলু চাষে সেচ খুবই গুরুত্বপূর্ণ। রোপণের সময় জমির জো অবস্থা থাকতে হয় এবং রোপণের পর 1 থেকে 2টি গাছ যখন মাটির উপরে উঠে আসে তখন প্রথমবার সার উপরি প্রয়োগের পর একটি হালকা সেচ দিতে হয়। এটি সাধারণত রোপণের 7 দিনের মধ্যে দিতে হয়। এরপর মাটির প্রকার ও প্রয়োজন অনুযায়ী 3 থেকে 5 বার সেচ দিতে হয়। তবে টিউবার গঠনের সময় অর্থাৎ 40 থেকে 45 দিনের সময় মাটিতে রস না থাকলে মারাত্মক ক্ষতি হতে পারে বা ফলন কমে যেতে পারে। সুষম সেচের জন্য নিয়মিত জমি পরিদর্শন করতে হয়। খাবার আলু 98 থেকে 120 দিনের মধ্যে সংগ্রহ করা যায়, আর বীজ আলু 72 থেকে 75 দিন পর গাছ তুলে রেখে 80 থেকে 85 দিনের মধ্যে ক্ষেত থেকে তুলতে হয়। জাতভেদে বাংলাদেশে আলুর ফলন একর প্রতি 7 থেকে 10 টন পর্যন্ত হয়ে থাকে।